আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা চাইলে টিকটক ভিউজ থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ফেসবুকের মতো এখন টিকটকও মনিটাইজেশন অপশনটা অ্যাভেলেবল হয়ে গেছে, অ্যাডস অন রিল। তো বন্ধুরা, কীভাবে এটা অন করবেন এবং এটা অন করতে কী কী শর্ত সেটা আমি আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, মাত্র দশ হাজার ফলোয়ার আর মাত্র দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো এটা আশা করি বেশি বড় কিছু না। তো চলুন কিভাবে কি করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিই।
সিম্পলি আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ইনস্টল করে রাখবেন। এটার কাজ কি আমি আপনাদেরকে একটু পর বলছি। সো সিম্পলি আপনি ফেসবুক অ্যাপে প্রবেশ করবেন, এখান থেকে আপনার প্রোফাইলে আপনি চলে যাবেন। সিম্পলি আমার প্রোফাইলে আমি চলে যাচ্ছি, এখান থেকে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এখন তারপর টার্ন ওয়ানে ক্লিক করবেন। তো সিম্পলি এই জায়গায় একটু লোডিং নিবে। এটার কাজ কি আমি আপনাদেরকে একটু বলছি। তো দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড অন হয়ে গেছে। এখন ভিউজ টুলসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্টার্ট ওয়ার্ল্ড লেভেল, এই জায়গায় সিম্পলি ক্লিক করে জাস্ট এগুলো কেটে দিবেন। হ্যাঁ, এখন নিচে একটু স্ক্রল করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে। সো সিম্পলি এই জায়গায় দেখবেন। ও ভাই দেখতে পাচ্ছেন এই জায়গায় মনিটাইজেশনের কয়েকটা অপশন আছে। ভাই টিকটক থেকে শুধু গিফটের মাধ্যমে ইনকাম করা যায়, আর আপনি যদি টিকটকের সেম ভিডিও জাস্ট এনে ফেসবুকে আপলোড করেন, সো সেক্ষেত্রে এই জায়গায় মনিটাইজেশনের অ্যাডস অন রিল এবং অন্যান্য যত টুলস আছে সব চালু হয়ে যাবে এবং আপনি টিকটকেও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকছে এবং ফেসবুক থেকে আপনার ইনকাম আসছে। সো ভাই টিকটকে শুধু ভিডিও আপলোড করবেন না, এই জায়গায় মূল কথা হচ্ছে আপনি টিকটকের ভিডিওগুলো ফেসবুকে আপলোড করেন আপনার প্রোফাইলে জাস্ট প্রফেশনাল মোড অন করে, তাহলেই ভাই ওখান থেকে আপনার ইনকাম আসবে। হ্যাঁ, আর টিকটক থেকে শুধু গিফটের মাধ্যমে ইনকাম করা যায়, এটাই সত্যি ভাই। সত্যি নিউজটা দিলাম, অনেকে ফেক নিউজ দিচ্ছে, তো আজকে সত্যি নিউজটা দিয়ে গেলাম। তো ভাই কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.